চিন্তাবিদকে গিয়া বলেন, আপনাদের এই কোরআন মুখস্থকারী কি আছে? একজন দুইজন নয়, শুধু বাংলাদেশে নয়, গোটা বিশ্বে লক্ষ লক্ষ কোরআন আল কারীমের হাফিজ আছে, আলহামদুলিল্লাহ। এটা কেমনে আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, "إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون।" এই মহাগ্রন্থ আল কোরআন আল কারীম নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। 1500 বছর আগে আখেরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন। আর এই কোরআন নাজিল করে সকল কিতাবের সত্যায়নকারী আল্লাহ পাক কোরআন আল কারীমকে বানিয়ে দিয়েছেন। এই কোরআনকে আল্লাহ পাক অন্য সকল ধর্মগ্রন্থের সত্যায়নকারী হিসাবে এই কোরআনকে আল্লাহ পাক সার্টিফাই করে বলেছেন, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ কিতাব। এই দুনিয়াতে যত বই আছে, এই পৃথিবীতে যত গ্রন্থ আছে, এই পৃথিবীতে যত প্রকার সম্পাদকীয় লিখনী আছে, সকল গ্রন্থের শুরুতে, সকল বইয়ের শুরুতে আপনি দেখবেন একটা সম্পাদকীয় পাতা থাকে। আমি প্রায় জায়গার মাদ্রাসার প্রোগ্রামে কথা বলে থাকি, যতটি গ্রন্থ আছে, যত উপন্যাস আছে, যত ইতিহাস কাব্য লিখনী আছে, আপনারা লক্ষ্য করে দেখবেন প্রতিটা বইয়ের শুরুতে সম্পাদকীয় পাতা থাকে। প্রত্যেকটা বই শুরুতে সম্পাদকীয় একটা পাতা থাকে। এই সম্পাদকীয় পাতায় লিখা থাকে যে আমার বইয়ে, আমার লিখনীতে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি থাকে, তাহলে আপনারা মেহেরবানি করে সংশোধন করিয়ে দিবেন, আমি পরবর্তী সংস্কারে তার সংশোধন করার চেষ্টা করব। কিন্তু আকাশের নিচে জমিনের উপরে একমাত্র কিতাব আল কোরআন। এই মহাগ্রন্থ আল কোরআন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের শুরুতে আল্লাহ পাক বলছেন, "যালিকাল কিতাব লা রাইবা ফি।" এটি হচ্ছে এমন একখানা কিতাব, যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ সন্দেহ নাই। সুবহানাল্লাহ। আর কোন গ্রন্থ, আর কোন কিতাব সম্পর্কে আল্লাহ পাক এরকম বলছেন না, শুধুমাত্র কোরআন সম্পর্কে আল্লাহ পাক বলছেন, এটি হচ্ছে এমন একখানা কিতাব, যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ সন্দেহ নাই। কাজে এরকম একটি কিতাব, এরকম একটি গ্রন্থ, এরকম একটি মহামন্বিত শ্রেষ্ঠ গ্রন্থ আমাদের উপর নাজিল হয়েছে বলে আমরা খুশি না বেজার? অবশ্যই খুশি। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি আমরা, আলহামদুলিল্লাহ।
এই কোরআন আল কারীমের পাঠকরা কিয়ামতের দিন আল্লাহর দরবারে কত যে সম্মানী হবে তা বলে শেষ করার মতো নয়। এজন্য এই রহিমা জামিয়া ইসলামিয়া গঙ্গানগর মাদ্রাসায় আপনারা আপনাদের যে সমস্ত সন্তানদেরকে কোরআন শেখানোর জন্য ভর্তি করেছেন, যে সমস্ত বাচ্চাদেরকে হাফিজ বানাবার জন্য এখানে দিয়েছেন, আপনারাও যেমন সৌভাগ্যবান, এই মাদ্রাসার আসাতিজায়ে কেরামগণ, পড়ানেওয়ালাও সৌভাগ্যবান। ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, একটা হাদিস আপনাদের সামনে আমি পেশ করেছি। এই হাদিসটা সকলেই আমরা জানি। বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষক, শ্রমিক, মজুর, একেবারে সাধারণ মানুষ থেকে নিয়ে শুরু করে আমরা সকলে হাদিসটা জানি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে নিজে কোরআন পড়ে এবং অন্যকে কোরআন পড়ায়। একটিবার ভালো করে লক্ষ্য করুন, এই হাদিসের তর্জমার বহর কত বড়। আকাশের নিচে জমিনের উপরে অসংখ্য শ্রেণী পেশার মানুষ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোন শ্রেণী পেশার মানুষকে এত বড় মর্তবার অধিকারী বানান নাই। কেবলমাত্র কোরআন পড়নেওয়ালা আর কোরআন পড়ানেওয়ালা সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যদি কেউ থেকে থাকেন, তিনি হচ্ছেন যে কোরআন নিজে পড়ে এবং অন্যকে কোরআন পড়ায়। কত বড় আজিম, কত বড় আজমতওয়ালা কথা, কত বড় সম্মানী কথা। কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান আজকে সেই কোরআন পড়া থেকে বিরত হয়ে গিয়েছি, যার কারণে মুসলিম উম্মাহ কোথায় কোথায় অপমানের শিকার হচ্ছে। আমরা পলকে পলকে মুসলিম উম্মাহ আজকে আমরা অপমানিত হচ্ছি, আমরা মার খাচ্ছি, আমরা জুলুমের শিকার হচ্ছি। এর একমাত্র কারণ হচ্ছে আমরা এই কোরআন থেকে পিছে সরে গিয়েছি। এই কোরআন শুধুমাত্র ঝাড়ফুঁক করার কিতাব নয়, এই কোরআন শুধুমাত্র ফু দিয়ে পানি দেওয়ার কিতাব নয়। এই কোরআন যেরকম রোগ নিয়ন্ত্রণ করে, রোগ নিরাময় করে, আবার ঠিক তদ্রূপভাবে এই কোরআন মানুষকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে আসে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকর ফাহাল মিন মুদ্দাকির।" এই কোরআনকে আল্লাহ পাক উপদেশ গ্রন্থ হিসাবে নাজিল করেছেন আর বলেছেন, তোমরা যদি কেউ উপদেশ গ্রহণ করতে চাও তাহলে আসো, কেবলমাত্র এই কোরআন থেকেই কেবলমাত্র উপদেশ গ্রহণ করো। ও আমার ভাইয়েরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছায়, আমার সম্মানিতা মা বোনেরা যারা ঘরে আছেন, আপনারা একটাবার লক্ষ্য করুন, মনোযোগ দিয়ে শুনুন। আপনারা যদি আপনাদের সন্তানকে কোরআন না শিখান, দ্বীনি শিক্ষা না দেন, এই কোরআন শিক্ষা না দেওয়ার কারণে, এই দ্বীনি শিক্ষা না দেওয়ার কারণে কিয়ামতের ময়দানে হাশরের দিন আপনার জন্য আপনার টাকা পয়সা, আপনার সন্তানাদি কোনো কাজে আসবে না। আমার কথা নয়, আপনার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, কিয়ামতের দিন ধন সম্পদ আর সন্তান সন্তানাদি কোনো কাজে আসবে না। আপনি বিশাল সম্পত্তির মালিক, আপনি বিশাল টাকা পয়সার মালিক, কিন্তু আপনার টাকা, আপনার পয়সা দ্বীনি দরসগায় লাগালেন না, আপনার টাকা পয়সা মাদ্রাসা মসজিদে দান করলেন না, আপনার টাকা পয়সা সামাজিক কাজে লাগালেন না, আপনার পাশের বাড়িতে একজন অসুস্থ লোক, তাকে সাহায্যের জন্য আপনার পয়সা দিয়ে আপনি এগিয়ে আসলেন না, ওই টাকা কিয়ামতের দিন যেমন কোনো কাজে আসবে না, ঠিক তদ্রূপভাবে আপনার সন্তানকে যদি আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করেন, ইসলামী মৌলিক শিক্ষা দিয়ে যদি আপনার সন্তানকে গড়ে তুলতে না পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সন্তান কিয়ামতের দিন মা বাবার জন্য কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কার মধ্যে আবার ঘোষণা করেন, কিয়ামতের দিন বিশাল ধন সম্পত্তি মালিক, কোটি কোটি টাকার মালিক, বিশাল ক্ষমতাবান মানুষেরা, বিশাল ক্ষমতার অধিকারী লোকেরা কিয়ামতের দিন আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া, ও আল্লাহ, আজকে আমার সম্পদ কোনো কাজে আসলো না কিয়ামতের দিন। হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহী, আমার রাজত্ব, আমার সুলতানি, আমার ক্ষমতার আধিপত্যের বিস্তার আজকে কোনো কাজে আসলো না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, খুযুহু ফাগুল্লু, এদেরকে ধরো, এদেরকে পাকড়াও করো, সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। এবার লক্ষ্য করে দেখেন, আপনার টাকা পয়সা, আপনার ধন সম্পদ, আপনার সন্তান সন্তানাদি যদি কোনো কাজে না লাগে কিয়ামতে হাশরে, তাহলে আপনার এই টাকা পয়সা দিয়ে আপনার জীবন কখনো সফল হতে পারে না, আপনি ব্যর্থ জীবনের অধিকারী, ঠিক কিনা?
ভাইয়েরা আমার, এজন্য আমার আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে দ্বীনি শিক্ষার গুরুত্ব, কোরআন সংরক্ষণের গুরুত্ব, কোরআন শিক্ষার গুরুত্ব। এই কোরআনুল কারীমের তিলাওয়াতের মহত্ব, শ্রেষ্ঠত্ব যদি বর্ণনা করতে যাই, আমি অধমের পক্ষে তো সম্ভবই না, আর শেষ করাও সম্ভব না। আমার সামনে আমার যে ভাই বসা আছেন, আমি যে কথাগুলো বললাম কোরআনুল কারীমের গুরুত্ব সম্পর্কে, আপনি একবার যাচাই বাছাই করে দেখেন। আমি মাস্টার রাখেন, স্যার রাখেন, তাদের বিরোধিতা করতেছি না। আপনি মাস্টার রাখেন, আপনি ঘরে স্যার রাখেন ইংরেজি, বাংলা, গণিত পড়াবার জন্য, ঠিক আছে, এগুলা দিয়ে সদকায়ে জারিয়া হয়। স্যারের বেতন 3000 টাকা, সপ্তাহে পড়ায় 4 দিন, আর হুজুরের বেতন 600 টাকা, তাও 3 মাস বাকি। এরকম হয় কি হয় না? আপনি জাগতিক জ্ঞান লাভ করার জন্য আপনার সন্তানকে জেনারেল লাইনে পড়ান, আপত্তি নাই, কিন্তু আপনি কোরআনুল কারীমকে শুদ্ধ করার জন্য অন্ততপক্ষে আপনার সন্তানের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করুন।